দীর্ঘ বিরতির পর নতুন করে আবার ভিডিওতে ফিরলাম। যারা বিরতিকালীন সময়েও আমার ভিডিওর সঙ্গে ছিলে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। যশোদাবেন মোদি সম্পর্কিত প্রত্যেকটি ভিডিওকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই উৎসাহ নিয়ে আজকের ভিডিও যশোদাবেন মোদিকে নিয়ে বানালাম। যশোদাবেন মোদিকে ভারতরত্ন দেওয়া উচিত, কে বলেছেন এই কথা? কেন এই সম্মান তার পাওয়া উচিত? তোমাদেরও কি মনে হয় এই সম্মানের তিনি যোগ্য? তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও। সমস্ত কষ্ট এবং অস্বীকৃতি সত্ত্বেও যশোদাবেনের মনে মোদির প্রতি কোনো খারাপ অনুভূতি ছিল না। তিনি একজন মহান মহিলা। আসামের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রী যশোদাবেন মোদিকে ত্যাগের প্রতীক হিসেবে বর্ণনা করলেও কোনো ভুল হবে না। আর তিনি ত্যাগের প্রতীক হিসেবে যশোদাবেন মোদির নাম দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করার জন্য প্রস্তাব দেবেন। তোমারও কি তাই মনে হয়? হলে কমেন্ট করো। তবে একথা অবশ্যই স্বীকার করতেই হয়, যশোদাবেন মোদির জীবন অসম্ভব এক ত্যাগের প্রতিলিপি। কারণ স্বামী ত্যাগী স্ত্রীকে সমাজ কখনোই কোনোদিনও ভালো চোখে দেখেনি, আজও দেখে না। ফলত বেঁচে থাকার জন্য নিজের পায়ে দাঁড়ানোটা চরম চ্যালেঞ্জিং হয়ে ওঠে। বাপের বাড়ির আর্থিক অবস্থা যদি হয় দারিদ্র্য সীমার নিচে, তবে তো আর কিছুই বলার থাকে না। বাঁচতে হলে লড়তে হবে। যশোদাবেন মোদির লড়াইটা সমাজের সঙ্গে ছিল না, পরিবারের সঙ্গেও ছিল না, এমনকি নিজের স্বামীর সঙ্গেও ছিল না। তার লড়াই ছিল শুধু নিজের সঙ্গে। আমাদের কারোর পক্ষে যশোদাবেন মোদির কথা জানা কখনোই সম্ভব হতো না যদি না নরেন্দ্র মোদী লোকসভা ভোটে দাঁড়াতেন। তার চেয়েও বড় কথা, মনোনয়নপত্রে স্ত্রীর কথা জানতে চাওয়ার কারণেই মোদির এই স্বীকারোক্তি, না হলে এই প্রসঙ্গটা সামনেই আসতো না। একজন নারী হিসেবে আমি তার ত্যাগের মর্যাদা দিই এবং তার ত্যাগকে সম্মান করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা জানিও তিনি কি সত্যিই ভারতরত্ন পাওয়ার যোগ্য? আমার বিশ্বাস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। সকলে ভালো থেকো।